মনের আশা। মা গো, মা গো মনসা মিটা ভক্তের মনের আশা। প্রণমী মা বিষহরি, বিশ্বরূপা তুমি বিশেশ্বরী, নাগমাতা ভুবন মোহিনী। মা গো মন, মা গো প্রণমী মা বিষহরি, বিশ্বরূপা বিশেশ্বরী, তুমি মাগো নাগের জননী। তুমি মাগো হরসুতা বলে মা মা ও মা গো, তুমি মাগো হরসুতা, ও মায়াস্তি কম মুনির মাতা, নাগমাতা ভুবন মোহিনী। বলে তুমি মাগো শিবনন্দিনী, বলে মাগো ও মা, তুমি শিবনন্দিনী, ত্রিভুবন উদ্ধারিণী, যোগনিদ্রা যোগ সনাতনী। তুমি মাগো চতুর্ভুজা, বলে মা মা গো ও মা, তুমি মাতা চতুর্ভুজা, জগজনে করে পূজা, তব পদে লইন শরণ। ওই যে চতুর্মুখে প্রজাপতি, মাগো তোমার করেন স্তুতি, ও মাই স্তব করে যত দেবগণ। মাগো মহামুনি জড়ৎকার, সাধক জনার গুরু, সে তোমারে বিভাজে করিল। অথা তোমার হলো ইচ্ছারঙ্গ, মাগো মুনির হলো ধ্যান ভঙ্গ। মাতা মুনির হলো ধ্যান ভঙ্গ, মুনি ছাড়ি কত দূরে গেল। বহুত মিনতি করে মাগো মুনির চরণ ধরে বলে মা ও মা ও গো মা গো বহু তুমি নতি করি মুনির চরণ ধরি, ও মা পুনরূপে ফিরাইয়া নিলে। মা গো মুনি তোমা দিল বর, ও গো মা, ও গো মাতৃনয়না, মা গো মুনি তোমা দিল বর, মা গো জন্মিলে কপুত্র বর, জন্মিলে কপুত্র বর, মা গো জন্মিলে কপুত্র বর, আস্তিক কুমার নাম হলো মা গো মন, মা গো অবধ যে চন্দ্রধর, ও সে বাদ করে নিরন্তর, মা গো বাদ করে নিরন্তর, অবশেষে হইলা শরণ। নির্ধনের ধন দেয় বলে মা গো, ও মা নির্ধনের ধন দেয়, অপুত্রের পুত্র দেয়। গানের ভাষায় আস্তে আস্তে ওমা, আমরা যে মায়ের গুণকীর্তন করছি অপরাধ নেবেন না, গানটা আজকের গান নয়, বহুত দিনের পুরাতন গান। বিগত দিনে আমাদের পূর্বজ যারা গান করতেন, আমাদের গানের সঙ্গী হিসাবে এই ক্যাসিও, অর্গান, প্যাড এগুলো ছিল না বাবা। তখন হারমোনিয়াম ছিল আর দুটো খোল ছিল। এই যে আমার পাশে যে দুটো খোল বাজছে, বাজছে না মা, এই খোল বাজছে না, আসল ওখানে বাজছে। ধীরে ধীরে এই মায়ের গুণকীর্তন এমন একটা জায়গায় এসছে, বিগত দিনের মায়ের গুণকীর্তন চলে গেছে। এই যুগের সঙ্গে তাল মেলাতে আমরা একটু সুরের পরিবর্তন করেছি, যেহেতু সেই যুগের সুর আর সেই যুগের বাদ্যযন্ত্র, আর এই যুগের সুর আর এই যুগের বাদ্যযন্ত্র। একটা বিশাল বড় চাঙ্গুমা মই বাজছে, আর নাল বাজছে, একটা প্যাড বাজছে, এগুলো যন্ত্র ছিল না। তাই এগুলো যন্ত্রের সঙ্গে তাল মিলাতে আমাদের সুরের পরিবর্তন করতে হলো। এবার গানটাও আমাদের যাত্রা প্যাটার্নের, বিগত দিনের গান আলাদা ছিল মা, এখন যাত্রা হালকা থিয়েটারের মতো হচ্ছে, সিনেমার মতো। তাই একটু অপরাধ নেবেন না, সুরের রসবাস হচ্ছে। তা পুরাতন সুর গাইবো মা, তাই একটু সুরের রসবাস হচ্ছে, অপরাধ নেবেন না। গানের ভাষায় বললেন, নির্ধনের ধন দেয় মা গো অপুত্রের পুত্র দেয়। জগৎ তারিণী গানের ভাষা ছিল মা গো মনসা, কৃপা করে করো মা গো মনেরও আশা মিটাও। বলছে এই মা বলছে যার ঘরে ধন নেই তার ঘরে ধন দেই, আর বলছে যার ঘরে পুত্র নেই তার ঘরে পুত্র দেয় মা। আস্তে আস্তে আস্তে, যার ঘরে পুত্র নেই তার ঘরে পুত্র দেয় মা। এই লক্ষ্মী মাতার মন্দির প্রাঙ্গণে, অপরদিকে জয়মা বিষহরি, এখানে যদি একবার মানস্তি করেন মা, যে আমার ঘরে যদি নাতি আসে, দিদিমা যদি হয়, বলি যে নাতি যদি আসে তাহলে আমি এইখানে এক পালা গানের পয়সা দেবো। কোনো মা আছে মা এক পালা গান? এই যে আমরা তিনটে পার্টি তিন তিরিকে নয় পালা গান হচ্ছে, আছে না? তিন তিরিকে নয় পালা গান হচ্ছে, একদিনে তিন পালা, তিন দিনে নয় পালা। তো কারো বাড়িতে নাতি হচ্ছে না, তো ওই দিদিমা এখানে মানস্তি করুন এই জয়মা বিষহরীর কাছে, আপনার ঘরে যদি নাতি আসে বলে আমি এক পালা গান দেব। কোনো দিদিমা আছে এখানে? আছে? হাত তুলুন। আপনার নাতি হলে এবার যদি বলেন আমার নাতির যদি চাকুরি হয় এক পালা গান দেবো, কিংবা আমার ছেলের যদি চাকুরি হয় এক পালা গান দেবো, এখানে এই মঞ্চে মা এই গান আজকে শুরু হয়েছে, এই বছর শুরু হয়েছে, কত বছর যে চলবে তা সীমা নেই মা। তাহলে সবটাই কিন্তু দানের উপরে। বলেন কার ছেলে, কার নাতি, কার পোতা চাকরি পেলে এক পালা গান দিবেন? হাত তুলুন, হাত তুলুন। পাটা আছে? পাটা আছে? ধন্যবাদ। কি নাম মা? কি নাম?
গীতা মণ্ডল এক পালা যদি হয়, কাজ হলে দেবেন, না কাজ হলে দিতে হবে না। যদি কাজ হয়, আগামী দিনে যদি কাজ হয়, গীতা মণ্ডল এখানে এক পালা গান দেবে। এক পালা গানের দাম হচ্ছে 14,000। হ্যাঁ, দুপালা, এই যে দুপালা গানের দাম 28,000। গীতা দেবী বললেন, আমার ঘরে আমার মনোবাসনা, আমার ঘরে যদি চাকরিজীবী আসে, তার মনের মানুষটা যদি চাকরি পায় আগামী দিনে, তা আমি দুপালা 14 জনা 28,000, ওর ওপরে 30,000 টাকা রাউন্ড ফিগার, 30,000 টাকা দেবে আগামী বছর। আগামী বছর যদি না, চাকুরিটা যদি আগামী বছর হয়, তাহলে তার পরের বছর দেবে। মা তার ট্রেনটা ধরিয়ে দিলেই তার বছর, তার পরের বছর কাজ। একজন আর কার বুকের পাটা আছে? একবার হাত তুলে বলুন, চাকুরি পেলে কাজ হলে দেব। এই যে আমার দুজন, দুপালা 30 30 30 30 60,000। এইদিকে কাজ হলে দিবেন, না হলে নেওয়া যাবে না। আমাদের গানের ভাষায় বলছে, মাগো মনসা মিটাও ভক্তের মনের আশা। গানের ভাষায় আমি চালাচ্ছি গানটি। যদি মনের আশা যদি মেটায় তাহলে কাজ। এদিক থেকে দুপালা গান, ওদিক থেকে দুপালা গান। তার মনের মানুষটি যদি চাকুরিজীবী হয়, এদিক থেকে একজন বাবা হলুদ এবং সবুজ পাঞ্জাবি পরে রয়েছে, বাবার ঘরের মানুষটি যদি চাকুরিজীবী হয়, তাহলে সে বাবাও কয় পালা গান? এক পালা গান, 15,000 টাকা। আর কেমা মায়েদের মধ্যে কারো নাতিপোতা নাই, কারো ছেলেপুলে নাই, একবার বুক ফাটিয়ে বলুন মা লক্ষ্মীর কাছে, মা লক্ষ্মী হে মা জগৎ তারিণী জয় মা বিষহরী, আমার ঘরের ছেলেটি যদি চাকুরি পায় আমিও দেবো এক পালা গান। আছে মা? হাত তুলুন। আরে কাজ না হলে দিতে হবে না, কাজ না হলে। ওইদিকে ওইদিকে দুপালা গান। ধন্যবাদ জানাই। আমি বলছি একটাও মিস যাবে না। এই মা লক্ষ্মীর প্রাঙ্গণে আমি কথা দিলাম, একটা মানুষেরও বাক্য মিস যাবে না, সবারই ঘরে চাকরিজীবী আছে। আমি কথা দিয়ে গেলাম এখানে, আমি থাকি আর নাই বা থাকি, আগামী দিনে বলবে যে নারায়ণ অধম অধীন জ্ঞানহীন ভক্তিহীন নারায়ণ মণ্ডল এই মায়ের maa monosha গুণকীর্তনের গায়ক মশাই বলে গিয়েছিলেন, তার কথা মতে আমার কাজটি হয়েছে, তাই আমি দুপালা গান দিলাম। হবে, কিঞ্চিত মাত্র সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। মা তাকে পথ দেখাবে, জগত্তারিণী লক্ষ্মী মাতা তার ঘরে অধিষ্ঠিত হবে এবং সেই পথ অনুযায়ী তার ঘরের ছেলেগুলো কাজকর্ম করবে আগামী দিনে ভবিষ্যৎ। আর আছে গানে, আমি গান বন্ধ করব, এগিয়ে আসুন আর কিছুক্ষণ।
কোন ছেলে বলুন, যদি আমি চাকরি পাই, আমি জীবনে দৈনন্দিন জীবনে পড়াশোনা করছি, আমি যদি চাকরি পাই আমি দুপালা গান দেব কিংবা এক পালা গান দেবো, হাফ ডোজ দেবো, কোয়ার্টার দেবো? বলেন কে আছে কোন শিক্ষিত ছেলে পড়াশোনায় রত বলে আমি আমার জীবনের আয়ের পয়সা থেকে আমি এক পালা গান দেব? শিক্ষার্থী, কোন শিক্ষার্থী আছে? চলুন এগিয়ে, আগামী কালকে হবে। মাগো নির্ধনের ধন দেয়, ও মায় অপুত্রের পুত্র দেয়, ওই যে রোগতাপ সাপ বিমোচন, ওই যে রমাকান্ত শুদ্ধমতি, মাগো রাখো চরণে মতি, মাগো রাখো চরণে মতি, মাগো রাখো চরণে মতি।